থমথমে পরিস্থিতি রয়েছে। ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি এবং অন্যান্য যারা অফিসিয়ালস তারা এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন এবং এখনো পর্যন্ত যেটা পাওয়া যাচ্ছে যে দুজন এখনো murder হয়েছেন, মলয় মাখাল এবং বরুণ চক্রবর্তী। এর মধ্যে একজন ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের সিভিক ভলেন্টিয়ার এবং তাদের সাথে এক ব্যক্তি জানে আলম, যার একটা আর্থিক ট্রানজাকশন ছিল এবং ইমারতি দ্রব্য সরবরাহ করার কথা ছিল, সেই নিয়ে প্রতিশ্রুতি দিয়ে টাকা দেওয়ার কথা ছিল এবং সেই গ্রাজেই ডেকে পাঠিয়ে গতকাল রাতে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি মগরাহাটে, সেখানে কাছাকাছি তাকে ডেকে পাঠানো হয় এবং তারপর আজকে সকালবেলা আমার সামনে যে জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এখানেই এই দুজন ব্যক্তি আসেন, এসে তাদেরকে নৃশংসভাবে খুন করা হয়। এই মুহূর্তে পুলিশের উচ্চপদস্থ কর্তারা রয়েছেন এবং যাতে এলাকায় কোনোভাবে অশান্তি না ছড়ায় সেটা চেষ্টা করা হচ্ছে। আমরা এখন জানে আলম যে অভিযুক্ত যে ব্যক্তি রয়েছে সে ঘটনার পরই পালিয়ে গিয়েছে এবং এই জানে আলম এইখানেই ওই দুই ভিকটিমকে ডেকে পাঠায় এবং তারপর তাদেরকে খুন করে, প্রাথমিকভাবে এমনটাই জানা যাচ্ছে। আমরা ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপির সাথে কথা বলে নেব। অভিজিৎ দা, এখনো পর্যন্ত কি ঘটনা একটুখানি যদি বলেন।
দুজন মারা গেছে, বরুণ এবং মলয় বলে।
এর মধ্যে সিভিক ভলেন্টিয়ার
বরুণ আমাদের সিভিক ভলেন্টিয়ারে কাজ করতো। আমরা এখন অ্যাপারেন্টলি একদম ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশনে যেটা জানতে পেরেছি যে এই বরুণ এবং মলয় এর কাছে টাকা পেত, এই জানে আলমকে এরা টাকা দিয়েছিল ইমারতি দ্রব্য সাপ্লাই করবে বলে, কিন্তু টাকাটাও পরিশোধ করছিল না আর ইমারতি দ্রব্যটাও দিচ্ছিল না। তো সেই নিয়ে অনেকবার এরা বার্গেন করেছে, পার্সু করেছে টাকার জন্য, কিন্তু টাকাটা ওরা ফেরত পায়নি। তো আজকে ওই টাকাটা ফেরত দেওয়ার কথা ছিল। কালকে নাকি অ্যাকিউজ যখন মাগুরপুকুরে গিয়েছিল তখন যখন এরা টাকা ফেরত তখন বলেছিল আজকে দিয়ে দেবে।
জানে আলম এই দুজনকে বলেছিল আজকে টাকাটা দেবে।
হ্যাঁ, সেটা আমাদেরকে ওখানে যারা উপস্থিত ছিল তারা সেই দাবি করছে। তারপর আজকে যখন ওরা টাকা নিতে দশটার দিকে আসে তখন এই ঘটনাটা ঘটে। জানে আলম এখন অ্যাবসকন্ড করছে আফটার this incident. খুব তাড়াতাড়ি আমরা ওকে তল্লাশি, আমরা সব জায়গায় তল্লাশি করছি, আশা করি খুব তাড়াতাড়ি ধরা পড়ে যাবে।
বলছি নেচার অফ ইনজুরি কিভাবে murder করেছে, গুলি বা
চোখের সামনে আমরা যেটা দেখতে পেয়েছি শার্প কাটিং ইঞ্জুরি ছিল। Cause of death and nature of injury will be ascertained during the P M.
গুলি কি চালানো হয়েছে?
আমরা পিএমএ বুঝতে পারবো, কিন্তু এখনো পর্যন্ত আমরা অ্যাপারেন্ট ওয়েতে এরকম কোনো কিছু দেখতে পাইনি।
ঘটনার পর একটা গাড়ি বেশ কয়েকজন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করেছে,
আমাদের আমাদের কাছে এরকম কিছু নলেজে আসেনি এখনো পর্যন্ত। আমরা খুব তাড়াতাড়ি পুলিশ ইমিডিয়েটলি এখানে আসে এবং within half an hour one আওয়ারের মধ্যে আমরা সিচুয়েশন কন্ট্রোলে নিই।
তার মানে এখনো পর্যন্ত মোটিভ হিসাবে আপনারা কি পাচ্ছেন যে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত ঝামেলার জন্য,
টাকা পয়সার লেনদেনটা এখন অ্যাপারেন্টলি আমাদের কাছে এসেছে, যেটা আছে বিল্ডিং ম্যাটেরিয়ালের টাকা পয়সার একটা ব্যাপার ছিল।
অন্য কোনো মোটিভ এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত পাইনি আমরা, অ্যাপারেন্টলি এটাই পেয়েছি। এবার ইনভেস্টিগেশনে যদি কিছু থাকে সেটা বেরিয়ে আসবে।
অনেক ধন্যবাদ। আমরা ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপির সাথে কথা বলছিলাম, এখানে এসডিপিও ডায়মন্ড হারবার রয়েছেন, পুলিশের অন্যান্য উচ্চপদস্থ কর্তারা রয়েছেন। গোটা ঘটনাস্থল সেটা কিন্তু পুরো ঘিরে রাখা হয়েছে। আমি ক্যামেরা পার্সন অমিত নাথকে বলবো দেখানোর জন্য। আমরা একদম মগরাহাটে যেখানে ঘটনাস্থল সেখানে রয়েছি। আমার আমার ঠিক বাঁ দিকে যে জায়গা রয়েছে সেখানেই গতকাল এই ঘটনা ঘটেছে এবং আজকে সকালে ঘটনা ঘটেছে। গতকাল এই যে ব্যক্তি জানে আলম, যার বিরুদ্ধে অভিযোগের তীর, সে টাকা ফেরত দিয়ে দেবে বলেছিল এবং আজকে সকালে ওই দুই ভিকটিমকে তারা সে এখানে ডেকে পাঠায় এবং তারপর ভেতরে তাদেরকে নৃশংসভাবে খুন করা হয়। যে কমপ্লেক্সটা দেখা যাচ্ছে, এখানে ভেতরে একটা কারখানা রয়েছে, এখানেই খুন করা হয়। বাইরে যে জানলা সেগুলো ভেঙে দেওয়া হয়েছে, বাইরে গ্যাস সিলিন্ডার সেটা বাইরের নয়াঞ্জলিতে পড়ে রয়েছে। যথেষ্ট উত্তেজনার ছবি কিন্তু এখানে রয়েছে। তবে প্রচুর পুলিশ বাহিনী এখানে ডিপ্লয়েড রয়েছে যাতে স্থানীয়রা কোনোভাবে এখানে এসে কোনো রকম অ্যাজিটেশন না দেখাতে পারেন। এবং পুলিশের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, জানে আলম অর্থাৎ এই গোটা ঘটনায় যে আততায়ী যে রয়েছে, যে খুন করেছে, তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, মোবাইলের টাওয়ার লোকেশন দেখা হচ্ছে। গতকালও জানে আলম এই দুই ভিকটিমকে মাগুর পুকুর বলে একটা জায়গা রয়েছে, যেটা এই যে যেখানে খুনের ঘটনা ঘটেছে সেখান থেকে কিছুটা দূর, দু তিন কিলোমিটার দূর, সেখানে ডেকে পাঠিয়েছিল এবং সেখানে গতকাল তাকে বলেছিল যে আজকে সকাল দশটার সময় টাকা দেবে। এবং আজকে সকালে যখন ওই দুজন, একজন সিভিক ভলেন্টিয়ার এবং আরেকজন, তারা যখন এলো টাকাটা নিতে, তখনই তাদেরকে নৃশংসভাবে খুন করা হলো। ফলত গোটা খুনের ঘটনার পেছনে শুধুই কি আর্থিক লেনদেন নাকি অন্য কোনো মোটিভ, সেটা পুলিশ আধিকারিকরা অভিযুক্তকে জিজ্ঞাসা জেরা অ্যারেস্ট করার পর জেরা করে জানতে পারবেন। এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে, আর্থিক লেনদেনটাই অন্যতম মোটিভ।
একদমই ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ এখনো পর্যন্ত প্রাথমিক অনুমান পুলিশের যে এই যে আর্থিক লেনদেন, এই আর্থিক লেনদেনই কিন্তু কারণ হতে পারে এই খুনের। টাকা ফেরতের টোপ দিয়েই তো ডেকে পাঠিয়ে সিভিক ভলেন্টিয়ার ও তার বন্ধুকে গুলি করে নৃশংসভাবে খুন করা হয়েছে। এবং আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে, কারণ ময়ূখ রয়েছে ঠিক ঘটনাস্থলে। জানতে চাইবো ময়ূখ, এলাকার কি পরিস্থিতি, স্থানীয় বাসিন্দারা যারা, তারা কি বলছেন এই মুহূর্তে?
দেখো, এলাকার পরিস্থিতি থমথমে। স্থানীয় বাসিন্দারা প্রথমে বিক্ষোভ দেখিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা প্রথমত যেখানে ঘটনাস্থল সেটা একদম আইসোলেটেড প্লেস, সেখানে আশেপাশে কোনো বাড়িঘর নেই এবং কোনো কিছুই নেই। সামনে একটা রাস্তা রয়েছে, পুরো রাস্তার দখল এখন ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের যারা অফিসিয়ালস রয়েছেন তারা নিয়ে নিয়েছেন। রাস্তার বিভিন্ন জায়গায় এইভাবেই পুলিশ পিকেট, র্যাফের বাহিনীর সদস্য, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারের নেতৃত্বে ফোর্স এখানে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি র্যাফের মহিলা সদস্যরাও রয়েছেন এবং এন্টায়ার যে রোড, এই জুলপিয়া থেকে এই Magrahat আসার যে রাস্তার, এইখান পুরো রাস্তাটাই কিন্তু এইভাবে পুলিশ কর্ডন করা আছে যাতে নতুন করে কোনো অশান্তি না ছড়ায়। এবং যেখানে ঘটনাস্থল সেই ঘটনাস্থলের যে বাইরে সেখানেও পুলিশ আধিকারিকরা ডেপ্লয়েড রয়েছেন যাতে ওখান থেকে কোনো তথ্য প্রমাণ নষ্ট না হয়। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে মোবাইলের টাওয়ার লোকেশন এবং বিভিন্ন তথ্যের ভিত্তিতে জানে আলম যেই খুনের ঘটনায় অভিযুক্ত তার খোঁজে তল্লাশি শুরু।